আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ট্রেড উইথ তানভীরের পক্ষ থেকে আমি তানভীর আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এখন আপনাদেরকে ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ অর্থাৎ সপ্তাহের প্রথম দিন রবিবার মার্কেট কেমন গিয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। এর সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনাদের যদি আজকের ভিডিও সামান্য কাজে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি ইতিমধ্যে আমার চ্যানেলে অনেকগুলো শেয়ার অ্যানালাইসিসমূলক ভিডিও দিয়েছি, এমনকি কালকেও আমি একটা ভিডিও দিয়েছি শেয়ার অ্যানালাইসিসমূলক। আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে রাখবো, সেখান থেকে দেখতে পারেন, অথবা আমার চ্যানেলে যেও সেখান থেকেও দেখতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সপ্তাহের প্রথম দিনে মার্কেটে একটা উথাল পাতাল হয়েছে। মার্কেট প্রথমে নেগেটিভ দিয়ে শুরু করলেও কিছুক্ষণের মধ্যে তা পজিটিভের রূপ নেয় এবং বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ বিশ পঁচিশ মিনিট পর আস্তে আস্তে সেই মার্কেট নেগেটিভে যাওয়া শুরু করে এবং তা দিন শেষ পর্যন্ত নেগেটিভে ছিল। তবে বেলা দুইটার দিকে হঠাৎ করে মার্কেটে একটা ঝাঁকুনি আসে এবং মার্কেট আস্তে আস্তে উপরের দিকে যাওয়া শুরু করে, কিন্তু দিন শেষে নেগেটিভ দিয়েই শেষ করে মার্কেট। গত সপ্তাহে টানা তিন দিন উত্থানের পরে পরবর্তী লাস্ট দুই দিন দুইটি কর্মদিবসে টানা পতন হয়। আজকেও তার ধারাবাহিকতা ছিল। আজকে রবিবার সপ্তাহের প্রথম দিন পতনের মধ্য দিয়েই শেয়ার মার্কেট শুরু হলো এই সপ্তাহের লেনদেন। তো আজকে শেয়ার মার্কেটের তিনটি ইন্ডেক্সেরই পতন হয়েছে। dse মূল সূচক চৌত্রিশ দশমিক চোদ্দো পয়েন্ট মাইনাস হয়েছে, শরিয়া সূচক দশ দশমিক তিরানব্বই পয়েন্ট মাইনাস হয়েছে এবং থার্টি সূচক সতেরো দশমিক আঠাইশ পয়েন্ট মাইনাস হয়েছে। আজকে dse তে লেনদেনও অনেকটাই কমে গিয়েছে, মাত্র তিনশো আঠারো কোটি ছেচল্লিশ লাখ টাকা শেয়ার লেনদেন হয়েছে, যার মধ্যে দাম বেড়েছে চুয়াত্তরটি কোম্পানির, দাম কমেছে দুশো পঞ্চান্নটি কোম্পানি এবং দাম অপরিবর্তিত ছিল ছেষট্টিটি কোম্পানির। আজকে গেইনারের দিক থেকে টেক্সটাইল ভালো করেছে মোটামুটি, আর ভলিউমের দিক থেকে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল এগুলো ভালো করেছে। তো এখানে দেখা যাচ্ছে যে কয়েক গত কয়েকদিন ধরে টেক্সটাইল সেক্টরটা মোটামুটি মুভ দিচ্ছে। তো আশা করি সামনে হয়তো টেক্সটাইল সেক্টরটা মুভ দিতে পারে বেশি করে। তো এই ছিল মার্কেটের ব্যাপার স্যাপার। তাহলে চলুন এখন মার্কেটের টেকনিক্যাল চার্টের দিকে চলে যাই। টেকনিক্যাল চার্ট থেকে দেখা যাচ্ছে যে আমি বেশ কয়েক মাস আগে যে জোন এঁকেছিলাম, পাঁচটি জোন এঁকেছিলাম, তার মধ্যে তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝে গত নভেম্বর মাস থেকে, গত বছরের নভেম্বর মাস থেকে অবস্থান করছে। এখন পর্যন্ত এই তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখান থেকে উপরের দিকে বা নিচের দিকে ব্রেকআউট দিতে পারে নাই। তো এই জোন থেকে যতবারই উপরের দিকে বের হয়ে যাওয়ার চেষ্টা করেছে তখনই ততবারই নিচের দিকে পতিত হয়েছে মার্কেট। আবার যখন এই জোন থেকে নিচের দিকে পড়ার চেষ্টা করেছে ততবারই আবার উপরের দিকে ধাবিত হয়েছে মার্কেট। সো বলা আছে যে এই দুই মাসের উপরে টাইম, দুই মাসের বেশি সময় ধরে মার্কেট এই, এই জোনটা অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে বরাবর অবস্থান করছে। তো আজকে গত সপ্তাহে দুই দিন পতনের পরে আজকেও পতনের পতন হওয়ার ফলে দেখেন ক্যান্ডেলটি ঠিক চতুর্থ জোন অর্থাৎ নিচের যে চতুর্থ জোনটা রয়েছে এই চতুর্থ জোন বরাবরই ঠেকে আছে মার্ক ক্যান্ডেলটা এবং কিছুটা ভিতরের দিকে ঢুকে ক্লোজ দিয়েছে। সো কালকের ক্যান্ডেলটি দেখতে হবে অবশ্যই। আগামীকালকের ক্যান্ডেলটি যদি নেগেটিভ হয় অর্থাৎ রেড কালারের হয় তাহলে হয়তো এই এই চতুর্থ জোনের ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি এখান থেকে কালকে থেকে কালকে যদি একটা পজিটিভ ক্যান্ডেল দিয়ে এই জোন থেকে বের হয়ে আসে তাহলে হয়তো আবারও ওই কন্টিনিউয়াসলি তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখান বরাবরই ওঠানামা করবে কিছুদিন মার্কেট। তো এখন দেখা যাক, কালকের উপর নির্ভর করছে, কালকে ক্যান্ডেলের উপর নির্ভর করছে। কালকে ক্যান্ডেল যদি পজিটিভ হয় তাহলে ভালো কথা, আর কালকে ক্যান্ডেল যদি নেগেটিভ হয় তাহলে হয়তো পরশু দিনকার মার্কেটের উপর নির্ভর করবে এখন বাজারের অবস্থা, অর্থাৎ সূচক এই চতুর্থ জোনের ভিতরে ঢুকে যাবে নাকি তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝ বরাবরই ওঠানামা করবে সেটা নির্ভর করবে আগামীকাল এবং তার পরশু দিনের মার্কেট ক্যান্ডেলের উপরে। তো আশা করছি কালকে পজিটিভ হবে, তাহলে হয়তো এই জোন থেকে বের হয়ে আসবে। তো যাই হোক, এখন আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি প্রথমেই যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তাহের শুরুতেই শেয়ার বাজারে বড় ঝাঁকুনি। এই নিউজটিতে বলা হয়েছে যে বিদায়ী সপ্তাহের শেষ দুই কর্মদিবসে নেতিবাচক অবস্থায় ছিল শেয়ার বাজার। আজকে সপ্তাহের শুরুতেই নেতিবাচক প্রবণতা দিয়ে শুরু করে লেনদেন। শুরুতে কিছুটা নেগেটিভ থাকলেও পরে মাঝখানে পজিটিভ হয়েছিল, কিন্তু বিশ মিনিট পরই আবার নেগেটিভ ধারায় ফিরে আসে এবং শেষ দিকে বেলা দেড়টার পর বাজারে বড় ঝাঁকুনির দিকে টার্ন নেয়, যা শেষ পর্যন্ত অব্যাহত থাকে। এদিন সূচকের পতনের পাশাপাশি লোকসানও লেনদেনও পতন হয়েছে, অর্থাৎ সূচক পতন হয়েছে পাশাপাশি লেনদেন অনেকাংশে কমে গিয়েছে আগের দিনের তুলনায়। যাই হোক, আজকে একটা খারাপ দিন ছিল বা বড় ঝাঁকুনি দিয়ে শুরু হয়েছে এই সপ্তাহের লেনদেন। দেখা যাক আগামীতে কি হয়। তো আমি এখন পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ছাব্বিশে জানুয়ারি লেনদেনের শীর্ষ দশ শেয়ার। আজকে ছাব্বিশে জানুয়ারি লেনদেনের শীর্ষ যেই দশটি শেয়ার ছিল সেই শেয়ারগুলো হলো A D N Telecom, Dragon Sweater, Midland Bank Limited, Khan Brothers, Far East Knitting and Dyeing, Malek Spinning, Aftab Auto, Orion Infusion, Prime Finance, First Mutual Fund এবং Sun Life insurance. আপনারা চাইলে এই দশটি কোম্পানির দিকে নজর রাখতে পারেন। তো আমি পরবর্তীতে লাস্ট যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ছাব্বিশে জানুয়ারি ব্লকে পাঁচ কোম্পানি বড় লেনদেন। আজকে ছাব্বিশে জানুয়ারি ব্লক মার্কেটে পাঁচটি কোম্পানি বড় বড় লেনদেন হয়েছে। সেই কোম্পানিগুলো হলো Express Insurance, Advance Chemical Industries, Alif Industries, Midland Bank, Lovello ice cream এবং রিলায়েন্স ইন্স্যুরেন্স মিউচুয়াল ফান্ড। আপনারা চাইলে এই পাঁচটি কোম্পানির দিকেও নজর রাখতে পারেন। তো যাই হোক, মার্কেটে আগা গত সপ্তাহে প্রথম তিন দিন টানা ঊর্ধ্বগতিতে ছিল এবং পরবর্তী লাস্ট দুই দিন, লাস্ট দুই কর্মদিবসে টানা পতন হয়। তো আজকে সবাই আশা করেছিল যে উত্থানের মাধ্যমে হয়তো সপ্তাহটি শুরু হবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। আজকে পতনের মধ্য দিয়ে লেনদেন, এই সপ্তাহের লেনদেন শুরু হয়েছে। সো আশা করি আগামী সপ্তাহে হয়তো, মানে এই সপ্তাহে মানে আগামী কর্মদিবসগুলোতে হয়তো মার্কেট পজিটিভ থাকবে ইনশাল্লাহ। তবে খুব ভাইটাল রোল প্লে করবে কালকের এবং পরশু দিনের মার্কেট সূচক। কালকে যদি নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করে এবং তার পরবর্তী দিনেও যদি নেগেটিভ ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে কিন্তু মার্কেট চতুর্থ জোনের ভিতরে ঢুকে যাবে এবং চতুর্থ জোনের মধ্যে মধ্যে লেনদেন হবে। সেটা একটা খারাপ বিষয় হবে, অর্থাৎ নিচের দিকে ব্রেকআউট দিবে, এটা মনে হচ্ছে। যদি কালকের একটা পজিটিভ ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে হয়তো আগের মতোই তৃতীয় এবং চতুর্থ জোনের মাঝখানে বরাবর মার্কেট চলবে। তো যাই হোক, এই ছিল আজকের মতো আপডেট। তো আশা করি দ্রুতই মার্কেটের উন্নতি হবে এবং খুব দ্রুতই মার্কেট মার্কেট থেকে সবাই বিনিয়োগকারীরা, সব বিনিয়োগকারীরা তাদের মূলধন ফিরে পাবেন। তো আগামীতে আমার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।